গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা আমার চ্যানেলে আরেকটি নতুন ভিডিওর সাথে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এখন বসে গেছি সবজি নিয়ে। এই দেখো, এই যে কাটবো আজকে সজনে ডাঁটা। আজকে করব সজনে ডাঁটা সর্ষে দিয়ে চচ্চড়ি। আর এখানে নিয়েছি এই দেখো পেঁয়াজ, রসুন, আদা আর টমেটো। এটা দিয়ে করব ডিমের ঝোল। তার সাথে আরেকটা নতুন বানাচ্ছি। কালকে যে বাড়ি থেকে খুদগুলো পাঠিয়েছিল চালের খুদ, সেই খুদি চালের করছি বউ খুদি, যেটা আজকে আমি খাবো সকালবেলায়, আমি আর সায়ন খাবো, সেই জন্য অল্প করে বসিয়েছি। তো সেটাও হচ্ছে, হতে থাকুক, তারপর তোমাদেরকে দেখাবো। আর এদিকে আমি এতক্ষণ সবজিটা কাটি। মোবাইলটায় চার্জ ছিল না, নয়তো যখন বসিয়েছিলাম তখনই তোমাদের সাথে শেয়ার করতাম, কিন্তু সেটা হয়নি, মোবাইলে চার্জ ছিল না বলে। এখন একটু চার্জ দিয়ে নিয়েছি। চলো সজনে ডাঁটাটা কাটি, তারপর যখন আবার উনুনের কাছে যাব তখন দেখাবো।
Five minutes later.
তো গাইজ, এই যে আমার বউ খুদিটা হচ্ছে, এখনও কিন্তু হয়নি, একদম ঝরঝরা হয়ে যাবে পুরো। তারপর এর সাথে আমি ডিমের অমলেট দিয়ে এটাকে খাবো। পুরো হয়ে গেলে পরে তোমাদেরকে দেখাচ্ছি। এখনও কমপ্লিট হয়নি, হতে এখনও অনেক দেরি। এখন ধরো নাইনটি পার্সেন্ট হয়েছে, আর টেন পার্সেন্ট বাকি। তো গাইজ, এই যে কমপ্লিট হয়ে গেছে। এখন এটা এর সাথে এখন আমি ডিমের অমলেট দিয়ে এটাকে খাবো। তো চলো ডিমের অমলেটটা করে একদম বেড়ে নিয়ে তারপর আসছি। কেমন হয়েছে দেখতে ভালো, খেতে ইচ্ছে করছে না দেখে? ধোয়ার জন্য তো ভালো করে দেখা যাচ্ছে না গো, দেখেই কতটা লোভনীয় লাগছে ভাবো, খেতে ইচ্ছা হচ্ছে। এই দেখো গাইস, ফাইনাল লুকটা কতটা ঝরঝরে হয়েছে দেখো। আর খেতে যা টেস্ট হয়েছে না, তোমরা না খেলে বুঝতে পারবে না। সায়ন আগে বলছিল খাবো না, আর এখন দেখো চেটে পুটে খাচ্ছে। ওর বাবা খাবে ভাত, এই যে। তো এটার সাথে ডিমের অমলেট আর এটা দিয়ে খেলে যা লাগে না, মানে দারুণ। যদি কেউ না খাও তাহলে বিশ্বাস করবে না। যারা কোনোদিন খায় নাই তারা একটা ফিল নিয়ে নিয়ে বুঝাতে হবে মানে কতটা টেস্টি হয়। দারুণ দারুণ। আর একটু খাবি? দারুণ টেস্ট। ছাব্বিশ সাতাশ বছর আগে এর স্বাদ আলাদাই লেভেলের ছিল, এখনও আলাদাই লেভেলের। যারা কোনোদিন ট্রাই করনি তারা একবার এইভাবে বউ খুদি বানিয়ে ট্রাই করতে পারো। রেসিপিটা আমি পরে বলে দেবো তোমাদেরকে। দারুণ লাগে, দারুণ।
চাইলে হলুদ নাও দিতে পারো, তোমাদের ইচ্ছা। খাওয়া দাওয়া করে আসি।
দুপুরে রান্নাবান্না শেষ হয়ে গেছে। এই দেখো রান্না করেছি ডিমের ঝোল, আর আজকে ডিমের ঝোলে কোনো লঙ্কার গুঁড়ো লাগাইনি, একদম কাঁচা লঙ্কা আর জিরে আদা বাটা দিয়ে করেছি। এই দেখো, আর এদিকে রয়েছে সজনে ডাঁটা সর্ষে পোস্ত দিয়ে চচ্চড়ি, যেটা দারুণ লাগে আমার খেতে। আর এখানে কালকের কিছুটা কুমড়ে ছেচকি রয়ে গেছিলো, সেটাকে আজকে আর একটু ভেজে নিয়ে রেখে দিয়েছি।
One.
তো গাইজ রান্নাবান্না সমস্ত কিছু শেষ, তোমরা তো দেখলেই, তোমাদেরকে দেখালাম কি কি রান্না হয়েছে। তারপর গিয়ে স্নান করে আসলাম, স্নান করে এই ঘরে আসলাম সবে সবে। স্নান পুজো শেষ, স্নান করে পুজোটাও দিয়ে আসলাম। আজকে না সকালবেলায় স্নান করে পুজো দিইনি, এই এখন স্নান করে পুজো সারলাম, সেরে ঘরে আসলাম। এখন একটু এই লোশন মোশন মেখে নিচ্ছি, একটু সিঁদুরটা পরবো, তারপর ভাত খাবো। প্রচুর খিদে পেয়েছে, প্রচুর, ভীষণ খিদে পেয়েছে। সকালবেলায় যে বউখুদির বানিয়েছিলাম তোমরা তো দেখলেই, ওইটুকু খেয়েছিলাম, কিন্তু এখন না প্রচুর খিদে পেয়েছে। ঝটপট করে খাবো, তার আগে তো সিঁদুরটা পরে নেই বলো। সায়ন চলে গেছে, পাখি এত ডাকছে, সায়ন চলে গেছে মন্দিরে। শালিক পাখি আর চড়াই পাখি বারান্দায় বাসা বেঁধেছে। এবার কি হয়েছে, চড়াই পাখির বাসাতে শালিক পাখিও চলে আসে, চড়াই পাখির যে ডিম সেগুলো খাওয়ার জন্য। আর ওই জন্য শালিক পাখিগুলো আসে, আর চড়াই পাখিগুলো এত চিৎকার করে, এত চিৎকার করে, কি বলবো তোমাদের, একদম কিচিমিচি কিচিমিচি করে। তখন যাই শুনে শুনে তারাই বাস যায়। যতক্ষণ মানে বেশি কিচিমিচি করে, আবার গিয়ে তাড়ালে পরে ওরা আবার আপনাতেই চুপ হয়ে যায়, বুঝতে পারে যে কেউ আসছে তাড়ানোর জন্য। আর কেউ আসার জন্যই হয়তো ওই কিচিমিচিটা করে। ওদেরও একটা অভ্যাস হয়ে গেছে না, রোজ দিন যাই গিয়ে তাড়াই, সেই জন্য ওদেরও একটা অভ্যাস হয়ে গেছে যে চিল্লালে হয়তো কেউ আসবে। সিঁদুরটা পরে নিলাম, এইবারে ভাত খাবো। আর ক্রিম মাখলাম না কেন বলো তো, ক্রিম মাখবো একবারে দোকানে বসে, মানে দোকানটা খুলে দোকানে বসে তারপরে ক্রিম মাখবো। এখন ক্রিম মাখলে কি হয়, একটুখানি শুভই বিছানার মধ্যে ক্রিমটা উঠেও যায়, আর ক্রিম যেন মুখটা চড়চড়া হয়ে যায়। আর তারপর উঠে যদি মুখটা ধুয়ে টুয়ে একবারে দোকানে যাওয়ার আগে ক্রিমটা মাখি তাহলে ভালো হয়।
চলো এখন ঝটপট করে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে একটুখানি রেস্টও করবো, শুতে হবে, নাহলে না মাথা যন্ত্রণা জানোই তো, এই আইব্রু এদিকে এদিকে প্রচুর যন্ত্রণা হয়। তো সেই জন্য খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়বো, ঘুম থেকে উঠে তারপর আবার ব্লগটাকে কন্টিনিউ করব, যদি দোকানে যাওয়ার আগে সময় পাই, আর নয়তো একবারে দোকান থেকে এসে রাতের বেলায় ব্লগটা শুরু করব। চলো তাহলে ঝটপট খাওয়া দাওয়া করে।
Much.
আজকে অমাবস্যা, তো যেই প্রদীপটা আজকে আমরা জ্বালাবো এই দেখো রেডি করে নিয়েছি। এখন বাজে আটটা বারো, আটটা আঠারোতে এই প্রদীপটা জ্বালাবো দরজার সামনে। আর এই প্রদীপটা কিন্তু আমি দোকান থেকে কিনে নিয়ে আসিনি, এই প্রদীপটা আমার ছেলে নিজের হাতে বানিয়েছে। এই প্রদীপটা কিন্তু সায়ন নিজে বানিয়েছে। এই দেখো, যদিও এতটা ভালো হয়নি, তবুও দোকানে কিনে নিয়ে আসার থেকে তো ভালো। ওকে কিনে নিয়ে আসতেই বলেছিলাম, তারপর বললো না মা মাটি আছে বাড়িতে, বলে হ্যাঁ, বলে তাহলে আমি মাটি দিয়ে বানাই, ঠিক আছে বানাও। তো এই যে প্রদীপটাও বানিয়েছে, কেমন হয়েছে তোমরা। আমি দোকান থেকে এসে নাইটি চেঞ্জ করে একটা নাইটি, ভালো নাইটি পরে, মানে ধোয়া নাইটি কাঁচা নাইটি পরে হাত পা ধুয়ে বসে পড়েছি প্রদীপ জ্বালাতে। এই দেখো প্রদীপ রেডি করে নিয়েছি। এখন বাজে আটটা চোদ্দো, আর মাত্র চার মিনিট, তারপরে এই প্রদীপটা জ্বালাবো, মানে আর তিন মিনিট, চার মিনিটের সময় প্রদীপটা জ্বালাবো। তো তোমরা কারা কারা তোমাদের বাড়িতে এই প্রদীপটা জ্বালিয়েছো কমেন্টসে জানাবে। আমি কিন্তু জ্বালালাম, মানে জ্বালালাম বলতে আমি জ্বালাবো, রেডি করে নিয়ে গেছি, নিয়ে ফেলেছি, তোমরা তো দেখলেই। তো চলো জ্বালিয়ে। এখন বাজে আটটা আঠারো, আর আটটা আঠারোতেই এই প্রদীপটা জ্বালিয়েছি, এই দেখো। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাইকে টাটা বাই।